হয়েছে করা 1100, মাশাআল্লাহ ভালো।
1100 ভাই।
কত হইলো? 1700 না? মাশাআল্লাহ। মাছ
ভরপুর মাছ পাইবেন, ঈদের পরও পাইবেন, পানি আছে, মাছ পেয়ে।
ঈদের পরেও। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 6 জুন, সময় সকাল ঠিক 7টা বাজে। দর্শক, মেঘুলা ঘাট শেষ করে Narisha ঘাটে চলে আসলাম। আপনারা যারা দূর থেকে আসবেন মাছ কেনার জন্য, তারা চাইলে প্রথমে মেঘুলা ঘাটে মাছ কিনতে পারেন, এরপরে Narisha ঘাটেও কিনতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মেঘুলা ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে এবং Narisha ঘাটে কেমন যাচ্ছে, কোন ঘাটে কি কি মাছ পাওয়া যাচ্ছে, দামের যে পার্থক্য রয়েছে তা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক দেখেন বাজারের সেরা বাইম, ওর বম বাইম গেল।
এই কত কইছেন? এই কত? মাল গেল না বড় ভাই গেল বড় ভাই।
দর্শক দেখেন
এই কত কইছেন? এই কত? এই বাইক কত? এই কত কইছেন? বাইক কত? এই বাইক গেল, এই বাইক গেল, এই বাইক গেল। এই কত? এই বাইক কত?
1000।
হ্যাঁ? আয় 1000 টাকা, আয় 1100, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, 1300, 1300 টাকা, আয় 1300, আয় 1300, 1300, 1300 টাকা, আয় 1300, 1300, 1300, 1300 টাকা, আয় 1300, আয় 1300, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700 টাকা, আয় 1700 টাকা, আয় 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, আয় 1700 টাকা এক, 1700 টাকা দুই, আয় 1700, আয় 1700, আয় 1700 টাকা।
একের বাইম। দর্শক দেখেন 1700 টাকায় পেয়ে গেল। এই যে চাচা,
এটা কত? এটা কত? এটা কত?
ওই এটা পরে দিয়ে যাই।
না না, এই হল ব্যাগ নিয়ে।
হ্যাঁ তো 3000 উঠে গেছে না?
3000 ধরা নাই, ছোঁয়া নাই না, 3000।
ধরা ছোঁয়া নাই, ধরা ছোঁয়া নাই। আর না না, ও কড়াই ও লাস্টে করা পানির মাছ নেবো, এটা করা
3100 হয়ে গেছে গা। 3100 একশো নিম না, 3100, 2100 কি 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3101, 3102, 3100 3100 3100 3100 3101 3102 3100 3100 3100 3100 3101 3102 3100 3100 নিরুপায়।
বাজারের সেরা মাছ। কইছে না কইলে কি ধরছে নি বড় কইছে?
ধন্যবাদ। 3200 3200 3200 3200 3200 3200 3201 3202।
দে দেন দে দেন। হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক,
700 পাকা, 800 পাকা। এটা রিটা মাছ, 800 পাকা, 900 পাকা, 900 পাকা, 1000 পাকা, 1050, 1050, 1050, 1050, 1050, 1050,
1050। দালাল ভাই চলে যেতে হইব, যারা খাড়া রয়েছে আরো দররা
1100,
মেঘলায়।
20, 30, 50,
রিটা মাছ
পাকা 1100,
পাকা 1100 উঠে গেছে, 20 বলছে।
1120, 1130, 1150, 1200 পাকা, 1200, 1201, 1202, 1203।
1200 পাকা।
তুমি 1100।
দে দেন, হ্যাঁ দে দেন ভাই, খাই দেন, স্বাদ আছে ভাই। 100 টাকায় কি যাইতাছে ভাই?
2200 2200 2200 2200 2200 টাকা, আই 2200 টাকা, আই 2200 2200 2200 2200 2200 2200 টাকা, আই 2200 টাকা, আই 2200 2200 2200 2200 2200 টাকা, আই 2200 টাকা, আই 2200 2200 2200 2200 টাকা, আই 2200 টাকা কাঁচা ভাই, আই 2200 টাকা, আই 2300 2300 2300 2300 2300 ভাই কামলা দিয়ে দিও, 2300 2300 টাকা, আই 2300 টাকা, আই 2300 2300 2300 1 2 2.5 2300 টাকা 1, 2300 টাকা 2, আই 2300, আই 2300 টাকা ফাইনাল।
বাইলা দুটো হাতে নেন না, দুটো হাতে নেন। এই তো সেরা সেরা মাছ, 2200 2200। মোটা মোটা বাইল্লা দর্শক, কাঁচা কাঁচা। এই তো 2300 টাকা বলছে, 2300 টাকা 3 কেজি মাছ।
হ্যাঁ আই 2250 ফাইনাল, I 70 final, I 70 final, I 2270 final, 2270 final, I 2270 final, 2270 final 1, 2270 final 2, 80 final, 80 final, 90 final, 90 final, 2290 final, I 2290 final, 2290 final 1, 2290 final 2, 2290 final, I 2200 সদর ভাই, I 2290 final, সদর ভাই কই গেছেন?
70 final, যেমনি ডাক দিব এমনি দিব কি। দর্শক দেখেন মোটা মোটা বাইল্লা,
I 2290 final, 2290 final টান দেন ভাই, টান দেন।
টান দেন 2290।
10টা নিকে বাজারে আসলে খালি। এই সবল জায়গা দাও তো বাবা, জায়গা দাও, জায়গা দাও বাবা।
এই যাইছে, এই যাইছে
এই কত কইছেন? এই কত? এই কত কইছেন? আই 2000, I 2000, I 2000, 2000, 2000 টাকা, আই 2000 টাকা, আই 2000, আই 2000 টাকা, আই 2000, আই 2000, 2100, 2100, 2100, 2100 টাকা, আই 2100 টাকা, আই 2100, আই 2100, 2100, 2100, 2100, 2100, 1 2200, 2200, 2200, 2200 টাকা, আই 2200 টাকা, আই 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, আই 2200 টাকা, আই 2200, 2200, 2300, 2300, 2400 2400 2400 2400 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 2400 2400 2400 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 টাকা, 2600 2600, আয় 2600 টাকা, বাইলে করার দামই তো 2600 টাকা, আয় 2600 টাকা, 2600 2600 2600 টাকা, এক 2600 টাকা, আয় 2600 2700 ভাই, আয় 2600, আয় 2600 2600 1 2 2.5 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600 2600 2600 1 2 2.5 2600 টাকা, 1 2600 টাকা, 2 আয় 2600, আয় 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600 টাকা দাও।
2100 টাকা উঠে গেছে দর্শক দেখেন। ওই যে মামা কি হয়েছে এটা? হ্যাঁ
1500 টাকা, 1500 টাকা গুরুপদ দাস।
1500 টাকা গুরুপদ দাস না?
হ্যাঁ কত? কত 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 কত
কি
কত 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 কত? এটা বিধবা ভাতা। কত কত? 400 400। এটা বেগুন দিয়ে দিলে সাথে 400 500 500 600 600 600 600 600 700 700 700 700 700 700 700 700 কমাবি 700 700 700 700। এটা তাজা 800 তাজা 800 500 500 500 500 900 900 900 900 900 1000 1000 1000 1000 টাকা, 1000 টাকা, 1100 1100 এগারিকা এগারিকা বাড়িকা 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 1200 1250 1250 গুন্ডা 1250 কালেকশন 1250 1300 1300 বাবা 1300 1300 1300 কালেকশনের টাকা দেন 1300 এসে বল 1300 কালেকশনের টাকা 1350 1350 কালেকশন 1350 14 14 14 14 14 14 14 14 14 50 50 50 1450 1450 1400 টাকা দেন ভাই। কত কত দাদা কত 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 কত
দাদা একটা লোক, দাদা একটা লোক ভাই, ঠিক আছে আপনি কঠিন লোক।
কত জাইমাল কত কত? 1000 ধর, 1000 ধর, 1000 1000 1100 1100 1100
দর্শক এখানে আছে বেলে মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, মিশালি মাছ আর কি পদ্মার।
1200 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300। এই যে মামা দেন 1300। মামা ঠিক আছে, কয় টাকা?
মামানি আপনি
200 দেন, ধরুন। হাজারা গ্যাঞ্জাম করে কথা বলেন না, যে কাজে লেগে যাবো ভাই। 200 দেন, 500 টাকা মাছ দেন।
ভাই এ রাখবো ভাই, সবাই নিয়ে রাখুন এটা কই লাভ নাই ভাই, লস।
13 14 14 14 14। ভাই হাজারের কথা কইন না, আপনার পছন্দ হলে কর নাহলে কইন না। 14 14 14 14 উনিশশো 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 1500 টাকা, 1500 1500 1500 1500 1500 1500 1500 টাকা, 1550 50 1550 1550 1600 মামা, 16 মামা, 1550 1500, হ্যাঁ 1500 1550 1500 1600 1600 1600।
রাহার পরে ডাক দিবেন, সমস্যা
চোখে গুল বাপরি তিনি দেন না? 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 টাকা দেন মামা।
দেন না,
কত কত? 600 600 1200 1200 1300 তো বিক্রি দিব না, 1300 1300 তো বিক্রি দিব না, 1300 1400 1500 1550 1550 1550 1550 1500 1600 1600 1600 1600 এই মামা 1700 1700 17 800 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 19 800 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 800 800 টাকা দেন মামা।
হ্যাঁ ব্যক্তি
আলেম শিকদার, ওই খবর নেই, ওই খবর নেই, ওই খবর নেই
1800 টাকা হালিম চাচা পাইছে।
না, এইরকমই খারাপ।
আর 2500, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, 2700, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, বোদাল 3500, 3500, 3500, 3500,
বোয়াল মাছ একটা, তিনটা বোয়াল, একটা চিতল মাছ, 3500 টাকা উঠে গেছে দর্শক।
দেন
আই 3600, 36, 3700, 3700, 4000, 4000, 4000, 4000,
4000।
4000 উত্তম ভাই।
4000, 4200, 4200, 4200, 4200, ধরো নাই, 4200, 4200, 4200, 4200, 4200, 42, 4300, আই 4300, আই 4300, 4300, 4300, 4300, 4300, 4301, 4302, না করবো কেটা,
আমরা জানি উঠবই।
হ্যাঁ খাওয়ান যাবো চাচা।
4300 আড়াই, 4300 2.75, 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা হালিম চাচার ডাক
বালতি দিতে দে।
পাই গেল হালিম চাচাই দর্শক। এই যে দেখেন এটা কি আসছে,
জানিস করে ওটা
ওটাই দেন, এখন নিলাম হবে দর্শক।
কি দেন
বলগুলো হালিম চাচাই পেয়েছেন। এই যে দেখেন এগুলা কত ওঠে দেখেন।
পরে কত কত কইছেন?
আয় 1500, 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 আয় 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1 2 3 4 5 6 7 8। বাবা ঘুরাই গেলে নাকি দিল নেবো 4300 টাকা। 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
19
নাই নাই, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 2000, আর 21, আর 2100, 2200, 2300, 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 2300 টাকা।
2300 না?
আর 2300 টাকা এক, 2300 টাকা দুই, 2300 টাকা আড়াই, 2300 টাকা 2.75, আর 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। উঠলে তো বড় এই যে বেটা, এই যে, এই যে মরবি না বেটা, আরে বেটা মরবি না, মরবি না।
2300 টাকা বিক্রি হয়ে গেল, হালিম চাচা পেয়েছে।
এরে বাবা লাগবো।
1500 টাকা, 1500 টাকা গুরুপদ দাস।
1500 টাকা গুরুপদ দাস না?
হ্যাঁ কত? কত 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 কত
কি
কত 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 এটা পিতা কত কত? 400, 400। এটা বেগুন দিয়ে দিলে স্বাদ 500, 500, 500, 600, 600, 600, 600, 700, 700, 700, 700, 700, 700, 700, 700 কমাবি, 700, 700, 700, 700। এটা তাজা 800 তাজা, 800, 800, 800, 800, 800, 900, 900, 900, 900, 900, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1100, 1100, 11 টাকা, 11 টাকা, বাড়িকা, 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 1200, 1200 50, 1250 গুন্ডা, 1250 কালেকশন, 1250, 1300, 1300 বাবা, 1300, 1300, 1300 কালেকশনের টাকা দেন, 1300 আসবো, 1300 কালেকশনের টাকা, 1350, 1350 কালেকশন, 1350, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 50, 50, 50, 1450, 1450, 1400 টাকা দেন ভাই।
কত কত দাদা কত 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 কত
দাদা এটা লোক ভাই, ঠিক আছে আপনি কঠিন লোক।
কত জাইমাল কত কত? 1000 ধর, 1000 ধর, 1000, 1000, 1100, 1100, 1100,
দর্শক এখানে আছে বেলে মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, মিশালি মাছ আর কি পদ্মার।
1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300। এই যে মামা দেন 1300। মামা ঠিক আছে, কয় টাকা?
মামানি আপনি
200 দেন, ধরেন। হাজারা গ্যাঞ্জাম করে কথা বলেন না, যে কাজে লেগে যাবো ভাই। 200 দেন, 500 টাকা মাছ দেন।
ভাই এ রাখলে ভাই সবাই নিয়ে রাখলে এ কই লাভ নাই ভাই, লস
13, 14, 14, 14, 14। ভাই হাজারের কথা বলেন না, আপনার পছন্দ হলে কর নাহলে করেন না। 14, 14, 14, 14, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1550, 50, 1550, 1550, 1600 মামা, 16 মামা,
রাহার পরে ডাক দিবেন, সমস্যা কি?
না মামা কই নেই
1550, 1500, হ্যাঁ 1500, 1550, 1500, 1600, 1600, 1600। চোখে গুলবাবরি তিনি দেন না? 1600,
দেন না?
বাপরে লাগাইছে কাজল লাগাইছে
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা দেন মামা। কত কত? 600, 600, 1200, 1200, 1300। তো বিক্রি দিব না, 1300, 1300 তো বিক্রি দিব না, 1300, 1400, 1500, 1550, 1550, 1550, 1550, 1500, 1600, 1600, 1600, 1600। এই মামা 1700, 1700, 1700, 800, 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 19, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800, 800 টাকা দেন মামা।
হ্যাঁ ব্যক্তি
আলেম শিকদার, ওই খবর নেই, ওই খবর নেই, ওই খবর নেই
1800 টাকা হালিম চাষা পাইছে।
না, এইরকমই খারাপ। কত
পদ্মার মিশালি মাছ আইছে দর্শক, দেখেন এক ঝাঁকা পোয়া মাছ, শিলং মাছ, কাজলি মাছ, সব খল্লা মাছ সহ সব ধরনের মাছ আছে।
পানিতে বাঁচান না
আল্লাহ মালিক। কত কইছেন কোন? কত? 15 25 25 25 25 2500 2700 2700 3000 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 1000।
3200 উঠে গেছে দর্শক।
33, 34, 35, 35, 35, 35। এই জায়গা আসলে কোথায়? 35, 35, 35, 35, 3500, 3500, 3501। ভালো মাল ভালো যায়। 3500, 3500 টাকা। ভাই টান দেন।
3500 টাকায় বিট পড়ে গেছে, উত্তম ভাই পাইছে।
আর কত কত?